Hello friend, welcome back to my channel. তোমরা দেখছো বন্দনা কৃষ্ণা ব্লগ। নতুন ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। হ্যাঁ, এটা একটা স্বপ্ন পূরণই বলতে পারো, অনেক দিনের স্বপ্ন ছিল আমার, তো সেই স্বপ্নটা পূরণ হতে চলেছে। চলো দেখাচ্ছি তোমাদেরকে যে কী স্বপ্ন ছিল। তো দেখো, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু অলরেডি বেরিয়ে পড়েছি স্বপ্নটা পূরণ করতে। আর বলে রাখি, এটা যে শুধু আমার স্বপ্ন ছিল কিন্তু নয়, এটা আমার বড়েরও স্বপ্ন ছিল। অনেকদিন ধরে আমাদের দুজনের ইচ্ছা ছিল এই স্বপ্নটা পূরণ করা। তো আজকে দুজন মিলে অলরেডি আমরা এই স্বপ্নটা পূরণ করতে চলেছি। তো হ্যাঁ, যেহেতু বলে রাখি আমি ভিডিও বানাই মানে ইউটিউবের জন্য, তো আমার কোয়ালিটিটা না ভিডিও কোয়ালিটি খুব খারাপ আসতো, এমন ভয়েসেরও। তো তোমরা দেখতেই পেয়েছো কিছুদিন আগে আমি মাইকটা অর্ডার করেছিলাম, কিনেছি, তো তার জন্য তো আমার ভয়েসটা ঠিকঠাক হয়ে গেছে, কিন্তু ভিডিও কোয়ালিটিটা আমি ঠিকঠাক দিতে পারছি না। তাই ভাবলাম এবারে দুজন মিলে ইচ্ছাটা পূরণ করেই ফেলি, তাহলে কী হবে, আমাদের ইচ্ছাও পূরণ হবে আর তোমাদেরকে ভালো কোয়ালিটি আমি ভিডিওটাও দিতে পারবো। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়েছি। চলো স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো যে কী আনতে বেরিয়েছি। অলরেডি কিন্তু আমরা প্রায় কাছাকাছি পৌঁছেই গেছি দোকানে। তো চলো দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো ফ্রেন্ড দেখো, আমরা বলেইছিলাম দোকানের কাছাকাছি এসে গেছি। তো দেখো এই যে ফাইনালি আমি দোকানের সামনে অলরেডি চলে এসেছি। তো তোমরা কিছুটা অন্তত গেস করতেই পারছো I think. তো চলো দোকানে ঢুকি, তারপরে তোমরা বুঝতে পারবে যে কি ইচ্ছা, আর দুজনের একই ইচ্ছা। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করার জন্য আমি ভিডিওটা করেছিলাম। তো চলো দোকানে ঢোকা যাক। তো ফ্রেন্ড দেখো, আমি আর আমার বর কিন্তু অলরেডি দোকানে পৌঁছে গেছি। তো ফাইনালি দেখো আমাদের সামনে জিনিসটা, যেটা আমাদের দুজনেরই ইচ্ছা ছিল। তো জানি হয়তো অনেকজনই বলবে থার্টিন কেন নিলাম, ফোরটিন বা ফিফটিন কেন নিলাম না। তো ফ্রেন্ড, আমরা হলো মধ্যবিত্ত ফ্যামিলির মেম্বার, তো আমাদের পক্ষে যেটা আমাদের আয়ত্তের মধ্যে আছে সেটাই আমাদের মানে খুশি থাকতে হয়। আর এটা যে আমাদের কাছে একটা বড় পাওয়া। তো আমরা কভার যেটা চুজ করছিলাম, একটা হচ্ছে গার্ড করা আছে আর একটা হচ্ছে চৌকোটা পুরো খোলা। তো আমরা এই গার্ড করাটাই নিয়েছি যাতে মানে ডাস্টগুলো না ঢোকে সেই জন্য। তো চলো পুরো ফোনটাকে ওপেনিং করা যাক এবারে। তো ফ্রেন্ড চলো ফোনটাকে ওপেনিং করি। তো আমি তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম, ও বললো তুমি ওপেনিং করো। তো এইটা হচ্ছে সেই টাইমটা যেটা মানে আমার অনেক দিনের ইচ্ছা ছিল। তো চলো ফোনটা ওপেনিং করা যাক। তো আমার আর আমার হাজব্যান্ডের না রেড কালারটা খুব পছন্দের ছিল, রেড কালারটাই খুঁজছিলাম আমরা। অনেক কটা দোকানে ঘুরেছি কিন্তু রেডটা আমরা পাইনি। গ্রিনটাও যে খুব একটা খারাপ কিন্তু না, দেখো গ্রিনের লুকটাও কিন্তু বেশ ভালোই। তো চলো ফোনটাকে ওপেনিং করা হয়ে গেছে, সামনের লুকটা দেখি। তো ফাইনালি ফ্রেন্ড স্বপ্নটা পূরণ হলো, সত্যি আমরা তো খুব খুশি দুজনেই। তাই ভাবলাম এই খুশির মুহূর্তটা তোমাদের সাথেও শেয়ার করি, যেহেতু তোমাদের সাথে সব কিছুই আমি শেয়ার করি, তাই না খুশির মুহূর্তটাও তোমাদের সাথে শেয়ার করলাম। তো ওপেনিংটা তো আমি করে নিয়েছি ফোনটা, আর কি কি ফেসিলিটি আছে না আছে সেগুলো সব সোনাই দেখে নিচ্ছিলো, জিজ্ঞাসা করে নিচ্ছিলো। যেহেতু ফার্স্ট টাইম আমাদের হাতে আইফোন এসছে, তো আইফোনের তো সিস্টেম সবাই জানো সম্পূর্ণ আলাদা, তো সেই জন্য সোনাই ভালো করে জিজ্ঞাসাবাদ করে নিচ্ছে যে কীভাবে কি করবে না করবে, কীভাবে কি অ্যাক্টিভ হবে না হবে। তো চলো এরা ফোনটা অ্যাক্টিভ করতে থাকুক, তোমরা দেখতে থাকো।
তো ফ্রেন্ড দেখো আমাদের ফোন কিন্তু পুরোপুরি অ্যাক্টিভ করা হয়ে গেছে, সব কিছু কমপ্লিট। এবার শুধু গ্লাস আর কভারটা লাগালেই ফোনটা পুরো কমপ্লিট হয়ে যাবে। আমরা তো চলো আমাদের বিলিং পর্ব চলছে, পেমেন্ট করাটা। তো আর এদিকে দেখো দিদিভাইটা গ্লাস আর কভারটা লাগানোর জন্য ফোনটা ভালো করে আগে ক্লিন করে নিচ্ছে, যেহেতু গ্লাসটা লাগানোর পরে যাতে ডাস্ট না থাকে সেই জন্য। তো ফ্রেন্ড সত্যি করে স্বপ্ন পূরণ করাতে আমরা সত্যি খুব হ্যাপি। তো এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে লাইক করতে ভুলো না। আর আমার চ্যানেলে প্রথম হলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটা কিন্তু প্রেস করে নিও, যাতে সবার প্রথমে নোটিফিকেশানটা তোমাদের কাছে পৌঁছে যায়। তো দেখো গ্লাসও কিন্তু আমাদের লাগানো কমপ্লিট হয়ে গেছে। আর আঙুল দিয়ে ভালো করে চিপে চিপে ভালো করে ভেতরের হাওয়াগুলো বার করে দিয়েছি দিদিভাই, যাতে গ্লাসের ভেতর কোনো হাওয়া না থাকে একটু। আর আমরা ব্যাক কভারটা এখন নর্মালিটাই দেখেছি, নর্মালটাই যাতে ভালো থাকে ফোনটা, আর গ্রিন কালার যাতে ভালো মতো বোঝা যায়, সেই জন্য এই নর্মাল কভারটাই আমরা চুজ করেছিলাম। তো দেখো একটুখানি হাওয়া কিন্তু থেকে গেছিলো, সেটা হচ্ছে দিদিভাইতে হাত দিয়ে ভালো করে হাওয়াটা বার করে দিয়েছে।
এবারে হচ্ছে ব্যাক কভারটা লাগিয়ে নিলেই পুরোটা ফোনটা ডান হয়ে যাবে। তো আশা করবো এবারে ভিডিও কোয়ালিটি তোমাদের ঠিকঠাক দিতে পারবো, আর ভয়েসটা তো বললাম ভয়েসটা ঠিকঠাক দিতে পারবো। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও তোমরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। Tata, thank you for watching.